মাঝে মধ্যে সংসারের একঘেয়েমি কাজকর্মগুলো ছেড়ে মনে হয় অন্য কোথাও একটু ঘুরে আসি, একটু অন্যরকম জীবনযাপন, যাতে আবার মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো এভাবেই আজকে বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল নয়টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। চারপাশটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে দুজন মিলে একটু বাইরে বেরিয়েছি। আর এটি হচ্ছে আমাদের গ্রামের বাইরের রাস্তা। গ্রামের ভেতরের রাস্তাটি তো ঢালাই হয়েছে, তবে এই বাইরের কিছুটা রাস্তা এখনও ঢালাই হয়নি। সকাল থেকেই আজকে একটু একটু বৃষ্টি পড়ছে, তাই দেখুন হেলমেটটাও কেমন ভিজে ভিজে হয়ে গেছে। এমনিতেই রাস্তাঘাট খারাপ, তার উপর আবার বৃষ্টি, সেজন্য কাদার ভয়ে এই যে ব্যাগটি দেখুন আমাদের দুইজনের মাঝেতেই নিয়ে নিয়েছি। চলুন এভাবেই যাই। এই যে রাস্তাটি দেখছেন, আপনারা তো জানেনই যে এই রাস্তাটি আমার খুবই পছন্দের রাস্তা, কারণ এই দুই পাশে তাল গাছগুলি দেখতে খুবই ভালো লাগে। এই সময় ওকে বললাম গাড়িটা একটু আস্তে চালাও তো, এই জায়গাটার একটু ভিডিও করি। এক পাশে কেলেনের জল বয়ে যাচ্ছে, আর এক পাশে ধান জমি, আর দুই ধারে এরকম সারি সারি তাল গাছ। কি ভালোই না লাগে এই রাস্তাটি হয়ে যেতে। তবে এই রাস্তাটির মাঝে মাঝে আবার কাদাও রয়েছে, তো সেই করে পার করতে গিয়ে ওর পায়ের জুতোতে আবার কাদা লেগে গেছে। তো অনেকটাই রাস্তা পেরিয়ে এসেছি, এখন পাকা রাস্তায় উঠে গেছি। এখানেও একটা ধান জমিতে একটু জল যাচ্ছিলো, এখানেই ও পাগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি এই যে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন পাকা রাস্তায় উঠে গেছি, এরপর আর রাস্তা খারাপ নেই। ওই যে আমাদের গাড়ি, চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি বড়জোড়ার সবজি মার্কেটে। এই যে মার্কেটের জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে ওপরে দেখুন চালটি করে দেওয়াতে কি ভালো হয়েছে। এখানে বৃষ্টি হোক রোদ দেখ সেরকম কোনো অসুবিধা হয় না। এই যে কত দোকান বসেছে দেখুন, অনেক সবজির দোকান বসেছে। এখানে কিছু সবজি নিয়ে নেব। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন যে আমি আমার বাবার বাড়ি এসেছি। আসলে বাড়িতে না বাবা নেই, বাবার আসতে একটু দেরি হবে, আর ভাই গেছে আজকে এক্সাম দিতে। মাকে ফোনেই বললাম যে মা আজকে একটু খিচুড়ি বানাবে, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, ওয়েদারটাও বেশ খিচুড়ির মতনই। তো মা বলল যে অনু বাড়িতে সেরকম সবজি নেই, তাহলে তুই অল্প অল্প করে নিয়ে আয়, দুদিন বাদেই তো আমাদের বাড়িতে আবার পুজো আছে, তো যে বড় লিস্টটি আছে ওই লিস্টটি দোকানে দিয়ে গেছে, তবে বাবার আসতে একটু দেরি হবে, সেজন্য মা আমাকেই নিয়ে যেতে বলল। সবজিগুলো সমস্তটাই নিয়ে নিলাম, আর তারপরে দেখুন মায়ের জন্য পাঁচ টাকার পান নিয়ে নিচ্ছি। মা তো আমার পান খেতে ভালোবাসে আপনারা জানেনই, তো সেই জন্যই ভাবলাম মায়ের জন্য পাঁচ টাকার পানও নিয়ে যাই। তো মা তো পানটা দেখেই খুব খুশি হয়ে যাবে।
আর মা যতবারই পান নিয়ে যান, এই যে এই দাদাভাইটির কাছে নিয়ে যায়। এই দাদাভাইটির কাছে ফ্রেশ পান পাওয়া যায়, আর দাদাভাইটি কিন্তু অনেকগুলি পান দেয়। যাই হোক, সমস্তটাই নেওয়া হয়ে গেছে। সবজিপাতি অল্প অল্প করে নিতে বলল, তো এই যে অল্প অল্প করে নিয়ে নিয়েছি। চলুন এরপর বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তবে শুধু হাতে গেলে তো হবে না, মিষ্টি নিতে হবে। এই যে ও মিষ্টিটা নিল, আর আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, ও আবার একটা মিষ্টি খেয়ে চলে এসছে জানেন। আমি তাই বলছি আমার জন্য কি নিয়ে এলে? তো এই যে আগের দিন থেকে কেক খাবো কেক খাবো করছিলাম, ও আবার চারটে কেক নিয়ে এলো। মিষ্টির দোকান থেকে আমাদের বাড়িটা খুব বেশি দূরে নয়। এই যে চলে এসেছি বাড়িতে। যেহেতু বাড়িতে পুজো আছে দুদিন পরেই, তাই আজকে সকালেই দেখুন কেমন প্যান্ডেল বানিয়ে দিয়েছে। আর এই বাইরের প্রাচীরটা কালার করা ছিল না, ভাই আর বাবা দুজন মিলে কি সুন্দর কালারটি করেছে দেখুন, খুব ভালো লাগছে। এই যে মাঝে মাঝে ডিজাইনগুলো দিয়েছে, এগুলো ওরা টেপ লাগিয়ে লাগিয়ে কি সুন্দর করেছে। আর বাড়িতে এই গাছগুলির মাঝে দেওয়ালগুলো দেখতে কি ভালো লাগছে বলুন। আমি যতবারই আসি ততবারই বাড়িতে কিছু না কিছু পরিবর্তন দেখতেই পাই। যাই হোক, মা এদিকে আমাদের গাড়ির আওয়াজ পেয়ে ছুটে এসেছে, বুঝতেই পারছে যে অনু এসেছে। তো এই যে আমি চলে এলাম ঘরের মধ্যে। আর চারিদিকটা প্যান্ডেল করা আছে তো কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে। যেহেতু আমরা সকালে এসেছি, মাও কিন্তু এখনও পর্যন্ত কিচ্ছুটি খায়নি। আজকে মা সকালবেলা বানিয়েছে চপ, আর ফ্রিজের মধ্যে আগের দিনের কিছুটা কলাই আলু সেদ্ধ ছিল, সেটাই মা বের করেছে। আর একটু সর ছিল, দুধের সর, এটা আমার খুবই প্রিয়। মা বলল কলাই আলু সেদ্ধটাও নিবি তো নে, আমি বললাম না না ওটা নেব না, তবে এটা একটু নেব। এই যে এই সরটাই একটু নিয়ে নিচ্ছি, আর একটু মা নেবে, কারণ মাও খেতে খুবই ভালোবাসে। সুব্রতকে ওদিকে টেবিলে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আর মা আজকে নিচেতে বসে খাচ্ছি। চপটা খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপর তো আবার সারাটা দিন পড়েই আছে, কত কিছুই শেয়ার করা হবে আপনাদের সাথে। খাওয়া দাওয়ার পরে মা এদিকে রান্নাঘরে চলে এসেছে, কারণ বললামই তো আজকে একটু খিচুড়ি বানানো হবে। খিচুড়ির জন্য তো সেরকম বেশি টাইম লাগে না, তবে ওই যে সবজিপাতি কাটাকুটি করতেই একটু সময় লাগে। তো সেজন্যই ভাবলাম ওখানে বসে না থেকে মায়ের একটু হেল্প করে দিই। তো সবজিগুলো সমস্তটাই কেটে দিয়েছি, মা ততক্ষণকে আদা রসুন ছাড়িয়ে পেস্ট করে নিয়েছে। আর তারপরে দেখুন অল্প করে চিকেনও এনেছি, তো সেই চিকেনটাই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মা ওদিকে কলাই চাল আলু সেটাই ধুয়ে নিচ্ছে। এই যে চিকেনটা ধোয়া হয়ে গেছে। চলুন আপনাদেরকে খিচুড়ির প্রিপারেশন দেখাই।
বন্ধুরা, আজকে তো বৃষ্টি বৃষ্টি বেশ ভালোই একটা দিন রয়েছে। তো এই যে আজকে হবে খিচুড়ি, তো খিচুড়িরই ব্যবস্থা চলছে। এখানে মা কলাই আর চাল একসাথে মিক্স করে ধুয়ে নিয়েছে। তিন রকমের কলাই দেওয়া আছে, মুগ, মুসুরি আর কি মা বিড়ি কলাই, এই তিন রকমের কলাই আর চাল।
বিড়ি।
ওদিকে আমি চিকেনটা ধুয়ে রাখলাম। আর এই যে সবজি দেওয়া হবে আজকে, পালং শাক, গাজর, কুমড়ো, আলু আর বরবটি। তো সমস্তটাই কেটে ধুয়ে ভালো করে রাখা আছে। তো এবারে এক এক করে দেওয়া হবে। ওদিকে মশলা কষানো চলছে। এটা কিসের মশলা মা?
ওই একবারে খিচুড়ি মাংস মশলা করে কেটে নেবো।
ও মানে একবারে দুটোর মশলা হয়ে যাচ্ছে, অর্ধেক অর্ধেক ভাগ করে নেবে, দিয়ে হয়ে যাবে। ওই যে হাঁড়িটাতে খিচুড়িটা বসানো হবে আর এই কড়াইটিতে চিকেন রান্নাটা হবে। তো মায়ের হাতের আজকে খিচুড়ি অনেক দিন পর, বেশ ভালো, আর দিনটাও বেশ ভালো। চলুন হয়ে যাক, তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
ছোটোবেলা থেকেই মাকে একা হাতে সমস্তটা করতে দেখেছি। সত্যি বলতে মাঝে মাঝে ভাবি যে মা কিভাবে একা হাতে সমস্তটা করতে পারে। এই যে দেখুন, একদিকে চিকেন রান্না, একদিকে খিচুড়ি, কী সুন্দরভাবে দুদিকটা সামলে নিচ্ছে। সত্যি বলতে জানি না আমরা কখনো এটা পারবো কি না। এক এক করে করতেই কত দেরি হয়ে যায়, আর এদিকে মা এক হাতে দুই দিকটা সামলাচ্ছে। যাই হোক, চিকেন কষা তো হয়ে গেছে, তাই মা বলল এক পিস তুই খেয়ে দেখ, তো সেটাই নিয়ে নিলাম। চিকেন পিসটা খাওয়ার পরে স্নান করতে গেছিলাম, আর এই যে স্নান করা হয়ে গেছে। আজকে মায়ের এই নতুন নাইটিটা পরলাম, কেমন লাগছে জানাবেন। তো এই যে হাতে জল নেওয়ার পরে প্রণাম করে নিচ্ছি। আজকে আর ঠাকুর মন্দিরে গিয়ে জপ করব না, ঘরের মধ্যেই জপটা করব। তবে অনেক দিন পরে এলাম, তাই বাবার থানে একটু প্রণাম করতে এলাম। একটু সমস্যা রয়েছে, এখন কয়েকদিন ঘরের মধ্যেই জপটা সেরে ফেলবো। এই যে ভাইয়ের ঘরটিতেই করে নেব জপটা, কারণ এই ঘরে কেউ নেই, ভাই তো এখন নেই, ও পরীক্ষা দিতে গেছে, তো সেই জন্যেই ভাইয়ের ঘরটিতেই জপটা সেরে ফেলছি। প্রথমে গুরু ধ্যান করে নিলাম, এরপর গুরু জপ করে নিচ্ছি। চলুন হয়ে গেছে। মাকে ওদিকে বললাম খাবার দাবার দিয়ে দাও, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে। সুব্রত তো আবার ঘুমিয়েই গেছিলো, ওকে ডাকলাম, ও স্নান করে এলো। এই যে মায়ের রান্নাবান্নাও সমস্তটাই কমপ্লিট। মা এই যে খিচুড়িটি বেড়ে দিচ্ছেন। খিচুড়িটি দেখতেও খুব ভালো হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছিল। তবে একটু যদি ঘি ছড়ানো যেত ওপর থেকে তাহলে আরোই ভালো লাগতো। যাই হোক, আমিও নিয়ে নিয়েছি এক থালা। ভাত হলে কিন্তু আমি এতগুলো কখনো খেতে পারি না, তবে খিচুড়িটা আমি বরাবরই একটু খেতে পারি, তবে খুব বেশিও নয়। এই যে চিকেনের ঝোল দিয়ে খিচুড়িটা খেতে কী ভালোই লাগছিল। সুব্রত তো ওইদিকে বলছে দারুণ সুন্দর হয়েছে, ও তো আবার দুইবার নিয়েছে। আমি কিন্তু এই এক থালাতেই আমার হয়ে গেছে, কারণ আমি যতই খাই না কেন বেশি খাবার খেতে পারবো না, যত ভালোই হোক খাবার। আমি তো এদিকে চিকেনের গ্রেভিটা দিয়ে খাচ্ছিলাম, ওকে আবার মা আচারও দিয়েছে। তো ও বললো একটু আচারটা নিয়ে খেয়ে দেখো, আচারটা নিয়েও খুব ভালো লাগছে। তো ওর কথা শুনে এই যে আচারটা একটু নিলাম। তবে আচারটা খাওয়ার পরে আমার যা টক লাগলো, আমি বললাম না না আমি খেতে পারবো না, আমি শুধু চিকেন দিয়েই খাবো। তো চলুন খাবার দাবারটা সেরে ফেলি।
এই মুহূর্তে বিকাল সাড়ে চারটে মতো বাজে। আমার হাজব্যান্ড যাচ্ছেন বাড়ি। আসলে মাদেরকেও তো নিয়ে আসতে হবে, তাই ও চলে যাচ্ছে, ও আবার একদিন পরে আসবে। আর ও যাওয়ার পরে আমরাও দেখুন রেডি হয়ে গেছি। আমি, মা, বাবা আমরা তিনজন মিলে যাব আজকে একটু মার্কেটে। বাড়ির কয়েকটা জিনিস আনতে হবে, যেহেতু পুজো আছে, অনেক তো তোড়জোড় করতে হবে। এইবারে আবার পুজোর সাথে সাথে একটু কীর্তনও করানো হবে। তো এই যে ভাই বাড়িতে আছে, আমি, বাবা আর মা চললাম। প্রথমেই এই যে দাঁড়ালাম একটি জায়গায়, বাবা এখানে এটিএমে কিছু টাকা তুলবেন। আর এই এটিএমটির পাশেই কি সুন্দর একটি মিষ্টির দোকান বানিয়েছে দেখুন। তবে মা বলল এই দোকানটিতে মিষ্টির দামগুলোও নাকি খুব বেশি, তো আমি আর ওদিকে গেলাম না। বাবা যেহেতু এটিএমে কাজ করছেন, তাই আমরা আর দাঁড়িয়ে থাকলাম না, চলে এলাম আমি আর মা দুজন মিলে হাঁটতে হাঁটতে। এই যে আমরা দুজনে এসেছি আজকে একটু পার্লারে, দুজনেই ভুরু প্লাক করতে এসেছি। তো মাকে বললাম তুমি আগে যাও, তারপরে আমি যাচ্ছি। আর এই বিউটি পার্লারটির নামটি হচ্ছে আলপনা বিউটি পার্লার। এই পার্লারটিতে কিন্তু যে কাকিমাটি রয়েছেন, ওই কাকিমাটা কিন্তু বেশ সুন্দরভাবে ভ্রু প্লাগটি করতে পারেন, আর খুব তাড়াতাড়ি করেন জানেন, আর খুব সুন্দরভাবেই ভ্রুটি প্লাগ করেন। আমার আবার সব জায়গায় পছন্দ হয় না, তবে এনার হাতটি খুব ভালো। এই যে দেখুন কেমন ছিলাম আর কেমন হয়ে গেলাম। আমার আবার ভ্রু প্লাগ করার পরে একটু ময়শ্চারাইজার না দিয়ে দিলে না খুবই জ্বালা করে। তো এই যে একটু ময়শ্চারাইজার দিয়ে দিয়েছে, তাই কপালটা কেমন তেল তেল লাগছে তাই না? টিপটা গলার মধ্যে খুলে রেখেছিলাম, তো টিপটা পরে নিলাম। এই যে মায়ের আমার দুজনেরই হয়ে গেছে। কাকিমা গেছেন টাকাটা খুচরো করতে, ততক্ষণ আমরা একটু বসে রয়েছি। বলবেন তো কেমন হয়েছে ভ্রু প্লাগটা? মার্কেটে আজকে বেশ অনেক কাজই ছিল। প্রথমে আমরা গিয়েছিলাম ভ্রু প্লাগ করতে, তারপরে গিয়েছিলাম একটু জামা কাপড়ের দোকানে, আর তারপরে এই যে এসেছি মণিহারির দোকানে। এই যে গুরু দাদু, আমি যতবারই বাবার বাড়ি আসি এই গুরু দাদুর দোকান আমি একবার হলেও আসি। তো দাদুভাই বলছে যে কেমন আছো, তোমার হাজব্যান্ড কোথায়? তো আমি বললাম ও এসেছিলো, ও আবার বাড়ি গেল। তো দাদুর দোকানে যা যা কেনাকাটি ছিল সমস্তটাই কমপ্লিট করলাম, আর তারপরে এসেছি বাবার খোঁজে। বাবা এখানে বাবার বন্ধুর দোকানের কাছে দাঁড়িয়ে আছে। আর মার্কেটে দেখুন এখন থেকে প্যান্ডেল হচ্ছে, সম্ভবত এটি জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল। তো এই যে ইনি হচ্ছেন বাবার বন্ধু, বাবার বন্ধুর এটা চপের দোকান। বাবা যখনই মার্কেট আসেন এনার দোকানেই বসে থাকে। তো ওনারা চা খাচ্ছিল, মাকে একটু চা দিল। আমাকে বলছিল খেপি খাবি? আমি বললাম না না আমি খাবো না। তবে এত জোর করছিল একটা ব্রেড চপ খেতেই হলো। ব্রেড চপটা খাওয়ার পরে আমরা দুজনেই চলে এসেছি আমার প্রিয় দোকানে দোসা খাওয়ার জন্য। আপনারা তো জানেনই বাজার এলেই আমি এই দোকানটিতে দোসা না খেয়ে বাড়ি যাই না। এই দোসাটি খুবই ভালোভাবে বানান আর খেতেও অসম্ভব সুন্দর লাগে। আর এটা কিন্তু খুবই হেলদি, কারণ খুব একটা রিচ হয় না। আর আমরা দুজনেই, মানে আমি আর মা দুজনেই কিন্তু এই যে চাটনিটা দেওয়া রয়েছে নারকেলের, এটা দিয়েই দোসাটা খেতে পছন্দ করি। আর সাম্বারটাও কিন্তু খেয়ে নিই, তবে ওই যে ধনেপাতার চাটনিটা আছে ওটা কিন্তু আমরা খাই না। সাম্বারটাও বেশ ভালো লাগে জানেন। আর টক টক দোসাটা খেতে কী ভালোই লাগছিল। মা আর আমি দুজনেই তৃপ্তি করে খেলাম।
তারপর আমাদের আরও যে শপিং ছিল, মানে পুজোর জিনিসপত্র, ওই যে বললাম কীর্তন হবে একটু, তো ওই যে খোলা টোলা যাই হোক নিতে হবে, ওগুলো সমস্তটাই নিলাম। তিনজনেতেই আমরা ক্লান্ত হয়ে গেছি। মার্কেটেই একটা জায়গাতে বসেছি কিছুক্ষণ। এই যে নেওয়া হয়ে গেছে, এরপর বাড়ি যাব। বাড়ি চলে এসেছি, তবে কী কী শপিং করেছি সেটা তো আর আপনাদেরকে দেখানো হলো না, তাই ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে না হয় রেখে দেব। এই যে নিয়ে এসেছি একটা পন্ডস পাউডার। এই পাউডারটা ছোটো দেখেই নিলাম, কারণ আগেরবারে বড় পাউডারটা শেষ করতে পারিনি, ওটা আবার ডেট পেরিয়ে গেছিলো। আর একটা পন্ডস ক্রিমও নিয়ে নিয়েছি। আপনাদেরকে তো বলেইছিলাম যে আমার রেগুলার মাখা ক্রিমটা শেষ হয়ে গেছে, তো সেটাই নিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা আর আমি দুজনাতেই এই টিপগুলির জন্য খুবই কষ্ট পেলাম জানেন। দুজনেরই টিপ শেষ হয়ে গেছে, মানে কি বলবো, খুব কষ্ট করেই এই কয়টা দিন চালিয়েছি। তাই এইবারে দেখুন একদম পাতা পাতা নিয়ে নিয়েছি। আমার জন্য ছোট ছোট খয়েরি কালারের একদম বড় এক পাতা, আর মায়ের জন্য বড় বড় লাল কালারের বড় এক পাতা। তবে এই লালটার মাঝেও একটা খয়েরি রয়েছে, এটা দেখে শুনে নিলাম, কারণ বড় সাইজের খয়েরি টিপ পরতেও আমার বেশ ভালো লাগে। আর এই যে মায়ের জন্যই নিয়েছি এই ছোট ছোট ফুল গার্ডারগুলি। মা তো সবসময় হাত খোপা করেই থাকেন, তো উনি এই ফুল গার্ডারগুলো এঁটে থাকেন। মাঝে মধ্যেই বলে যে অনু একটা দুটো ফুল গার্ডার আনতে পারো, তো আর একটা দুটো নয়, একদম এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো নেল পলিশ, একটা মায়ের জন্য একটা আমার জন্য। যদিও আমি খয়েরি কালার পছন্দ করি, তবে ওটা ছিল না, এই দুটোই নিলাম। আর দেখুন এক চেন মতো শ্যাম্পু নিয়ে নিয়েছি। আমি এই চেন শ্যাম্পুগুলোই ব্যবহার করে থাকি, বোতলের শ্যাম্পুর দামটা একটু বেশি তো, তাই এটাই ব্যবহার করে থাকি। আর এই যে একটা কলিংও নিয়ে নিয়েছি। আমার বাড়ির কলিংটা তো শেষ হয়ে গেছে, আপনারা তো দেখেছেনই, সেজন্যই আর একটা কলিং নিয়ে নিলাম। ওই একটা দোকানেই নিয়ে নিয়েছি। ওই দোকানটির জিনিসপত্র আমার বেশ ভালো পছন্দ হয়, আর দামটাও তুলনামূলক অন্য দোকান থেকে কম। যাই হোক, এটা দেখছেন, এটা হচ্ছে মিষ্টুর জন্য একটা চুল। মিষ্টুর মা টাকা দিয়েছিল, আমি বললাম টাকা দিতে হবে না, আমি নিয়ে আসবো। বলছে না না তুমি নিয়ে যাও, তুমি কোথায় পাবে। তো এই যে এই ফলস চুলটি আসলে মিষ্টু যখন শাড়ি পরে ওর তো চুল নেই, আর আমাদের পাড়াতে না বেশ কয়েকজন বাচ্চা বাচ্চা ছেলেরা এই ফলস চুলগুলো লাগিয়ে ঘোরে মাঝে মাঝে, তো ওনারও ওটা দেখে ইচ্ছা হয়ে গেছে ফলস চুল লাগানোর, তো সেজন্যই এই যে নিয়ে এলাম। এটা ওই একশো টাকা মতো নিয়েছে, তবে চুলটা বেশ ভালো, খুব সুন্দর কার্লি কার্লি বলুন, খুব ভালো লাগছে দেখে। আমাদের সময় এগুলো ছিল না। আর এই যে একটা নাইটি নিলাম, এই নাইটিটা ওই বাবার জামা কাপড়ের দোকানে কিছু জামা কাপড় নিল, আমিও সেখান থেকেই একটা নিয়েছি। আর নাইটিটা বাবাই আমাকে কিনে দিল। যাই হোক, মায়ের আবার কাণ্ড দেখুন, মিষ্টুর চুলটা নিয়ে মা আবার পরেছে, কি ভালো লাগছে গো দেখতে। ওনার দেখে আমি বলছি আমিও একবার পরে দেখব। তো এই যে আমার তো চুলটা এমনিতেই বিনুনি করা ছিল, মাঝে ওই যে ক্লিপটি ছিল ওই ক্লিপটির মাঝেই এঁটে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে আমার রিয়েল চুল। আসলে আমার চুলের কালারের সাথে এই ফলস চুলের কালারটা একদম ম্যাচ করে গেছে, পুরো মনে হচ্ছে রিয়েল চুল। ভেবেছিলাম শর্ট হেয়ারে আমাকে ভালো লাগবে না, তবে শর্ট হেয়ারেও বেশ ভালোই লাগছে বলুন। মনে হচ্ছে এরপর একবার শর্ট হেয়ার করতে হবে। কেমন লাগছে জানাবেন তো।
চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আপনার কোনো বন্ধু বান্ধব যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করে তাকে শেয়ারও করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।